আজকে আমরা শিখব যে কিভাবে আচরণিক মূল্যায়ন নৈপুণ্য অ্যাপসে ইম্পোর্ট দিতে হয়। আচরণিক মূল্যায়ন আমরা জানি বিহেভিয়ার ইন্ডিকেটর ইংরেজিতে বলে। তো এটা আসলে এক একজন স্টুডেন্টকে দশ বার মানে মূল্যায়ন করতে হয়। আচরণ মূল্যায়ন দশ বার মানে মূল্যায়ন করতে হয় এবং এবং এইটার মূল্যায়নকৃত যেই ফলাফল এটা নৈপুণ্য অ্যাপসে এখন কী করতে হবে, ইম্পোর্ট দিতে হয়। তো গত ভিডিওতে আমরা দেখেছিলাম যে শিক্ষণকালীন মূল্যায়ন কীভাবে ইম্পোর্ট দিতে হয়। আজকে আমরা দেখব আচরণ মূল্যায়ন কীভাবে ইম্পোর্ট দিতে হয়। পরবর্তীতে ইনশাল্লাহ দেখব যে ষান্মাসিক মূল্যায়নের যে পিআইগুলো কীভাবে ইম্পোর্ট দিতে হয়। তো ইনশাল্লাহ আমরা আজকে শুরু করব যে কিভাবে আচরণ মূল্যায়ন ইম্পোর্ট দিতে হয়। তো প্রথমে আমরা কি করব, নৈপুণ্য অ্যাপসের মধ্যে আমরা লগ ইন করব। হ্যাঁ, নৈপুণ্য অ্যাপসে লগ ইন করবো। নৈপুণ্য অ্যাপসে এই যে এখানে, হ্যাঁ এখানে নৈপুণ্য অ্যাপস আছে। এখানে আমরা কি করব, এই যে নৈপুণ্য অ্যাপস, হ্যাঁ এটাতে আমরা কি করব, এটাতে প্রথমে লগ ইন করব লগ ইন করব। তো এখানে লগ ইন করবো আমরা, দেখি কি অবস্থা। লগ ইন হচ্ছে। তো এখানে আমার যে এখানে আমার সাবজেক্টগুলো কিন্তু আসছে। আমরা কি করব, প্রথমে আমরা একটা সাবজেক্ট বাছাই করব। এখানে অষ্টম শ্রেণীর জীবন জীবিকা আছে, তারপরে ষষ্ঠ শ্রেণীর আছে, তারপরে আছে নবম শ্রেণীর, সপ্তম শ্রেণীর আছে। তো যে কোনো একটা ক্লাস আমরা বাছাই করব। তো আজকে আমি আমরা কি করব, আমরা আমি আসলে ওই যে অষ্টম শ্রেণীর জীবন জীবিকা এবং ষষ্ঠ শ্রেণীর জীবন জীবিকা এটা আমি আচরণিক মূল্যায়নগুলো ইনপুট দিয়ে দিছি। এখন আমি আমার এগুলো বাকি আছে, তো একটা একটা দিয়ে আমরা দেখব যে কিভাবে মূল্যায়নটা করে। হ্যাঁ, আমরা এখানে ঢুকবো, এই যে নবম শ্রেণীর যে জীবন জীবিকা এটাতে আমরা ঢুকবো, ঠিক আছে। আমরা দেখি, তো নবম শ্রেণীর জীবন জীবিকাতে আমরা ঢুকলাম। ঢোকার পরে তো এখানে এই যে শিক্ষণকালীন মূল্যায়ন ইয়া দেওয়া আছে, আর ষান্মাসিকটি এখনো উন্মুক্ত হয় নাই। এটা আমরা পরে পরবর্তীতে ইনশাল্লাহ যখন এটা ইয়া দিবে তখন আমরা এটা অর্থাৎ এইটা কিন্তু এই যে কালার রয়েছে, এই যে এটাতে ক্লিক করলে কোনো কাজ হবে না, কিন্তু এখানে যে শিক্ষণকালীন দিলে কিন্তু কাজ হচ্ছে, অর্থাৎ এটা কাজ আর চলমান আছে বিধায় কিন্তু এটা উন্মুক্ত করা যায়। তো এরপরে আমরা হুম যেটা করব এটা হচ্ছে যে হ্যাঁ আমরা কি করবো আজকে এই যে আচরণিক মূল্যায়ন দেখব। আচরণিক মূল্যায়ন কিভাবে, এই যে আচরণিক মূল্যায়ন যে আসছে, হ্যাঁ এটা কিভাবে কাজ করে আমরা সেটা দেখব আজকে। তো এখানে আচরণিক মূল্যায়নে যে আমি দেই ক্লিক করি, তাহলে এখন কি আসলো, আচরিক মূল্যায়নে ক্লিক করার পরে আচরিক মূল্যায়নে ক্লিক করার পরে কিন্তু এই যে ষান্মাসিক আচরণিক মূল্যায়ন এবং এরপরে আছে কি বার্ষিক আচরণিক মূল্যায়ন। তো আমরা কিন্তু কাজ করবো কোনটা, ষান্মাসিক যেটা, ষান্মাসিক আচরণিক মূল্যায়ন যেটা, হুম যেটা ষান্মাসিক এটা আমরা করব, ঠিক আছে। তাহলে আমরা ষান্মাসিক আচরণিক মূল্যায়নে আমরা প্রবেশ করব। তো বার্ষিকটা বার্ষিকের সময়, এখন হচ্ছে ষান্মাসিক। ষান্মাসিকে এই যে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে এই যে স্টুডেন্ট আসলো, এই যে রোল নং এক, যেমন রাবেয়া বসরি, উপমা দেব মাদ্রাসা দ্বিতীয়, শ্রাবন্তী এই তৃতীয়। তো আমরা প্রথমে কি করব, একটা স্টুডেন্টের আইডিতে ঢুকবো, ঠিক আছে। আমরা এই যে প্রথমে মনে করি একজন স্টুডেন্ট ইয়াতে ঢুকলাম, হ্যাঁ, একজনে ইয়াতে ঢুকার পরে এই যে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখন কি আসবে, তাকে আমরা কি করব, এই যে রাবেয়া বসরি, তাকে আমরা দশ বার কিন্তু মূল্যায়ন করতে হবে। এখানে যে চতুর্ভুজ আছে, বৃত্ত আছে, ত্রিভুজ আছে। এখন আমরা তাকে ভালো স্টুডেন্ট এবং তার পারফরমেন্স ভালো আমরা যদি মনে করি জানি এবং তাকে ওইভাবে মূল্যায়ন করে থাকি, তাহলে এখানে কিন্তু তার আমরা কি ত্রিভুজ দিব। এই যে আপনি যেটার উপর ক্লিক করবেন কিন্তু সেটাই কিন্তু মানে এখানে নীল এটা সবুজ কালার ধারণ করবে। তো এখানে এই যে সবুজ কালার, তারপরে হচ্ছে আমি চেঞ্জ করলে চেঞ্জ করে দিতে পারবো, ঠিক আছে। যেহেতু সে ভালো স্টুডেন্ট আমার জানা মতে, তাই জন্য আমি তাকে কী করবো, তাকে আমরা ত্রিভুজ দিলাম। এইভাবে মনে করেন আপনি এখানেও ত্রিভুজ দিলেন, তারপরে এখানে ত্রিভুজ দিলেন, অর্থাৎ ভালো স্টুডেন্ট তো মূল্যায়নটা আমরা ওইভাবে করব, ত্রিভুজ ত্রিভুজ দিলাম, হ্যাঁ ঠিক আছে। তো এখানে এগুলো পয়রা নিতে হবে, পয়রা আমরা যদি আগে মূল্যায়নটা রেডি করে তাইলে, যেমন এখানে কি অন্যের দৃষ্টিভঙ্গি ভিন্নতা বৈচিত্র্যকে গুরুত্ব দিচ্ছে না বা নিজের দৃষ্টিভঙ্গি চাপিয়ে দিচ্ছে, এই বিষয়টা কি এমন, নাকি অন্যদের দৃষ্টিভঙ্গির ভিন্নতা বৈচিত্র্যকে স্বীকার করছে এবং অন্যের মুক্তি ও মতামতকে গুরুত্ব দিচ্ছে। তারপরে যে অন্যদের দৃষ্টিভঙ্গি ভিন্নতা বৈচিত্র্যের প্রতি শ্রদ্ধা বজায় রেখে তাদের মতামতকে গুরুত্ব দিচ্ছে এবং গঠনমূলক আলোচনার মাধ্যমে নিজের দৃষ্টিভঙ্গি তুলে তুলে ধরছে। এখন তাকে আমরা আপনি দেখতে হবে যে তিনটার মধ্যে সে কোনটা তার মধ্যে আমি পাইছি বা দেখতে পাচ্ছি, হ্যাঁ, তো সেই হিসেবে আমরা মূল্যায়নটা করব। তো এখানে আমি এটাতে যদি আমি এটা দিই, ত্রিভুজ দিলাম, বৃত্ত দিলাম, তারপরে এখানে ত্রিভুজ দিলাম, ঠিক আছে, এইখানে আমরা ত্রিভুজ দিলাম, তারপরে আছে যে এখানে ত্রিভুজ দিলাম। তাহলে এই যে কিন্তু এই যে দশটা, এখানে এই যে দেখেন প্রথম থেকে আমি যদি দেখি, হ্যাঁ প্রথম থেকে যদি আমি দেখি তাহলে দেখা গেল এই যে এক, হ্যাঁ, তারপরে এখানে এই যে এক, তারপরে আছে এই যে দুই, হ্যাঁ এইভাবে, হ্যাঁ এইভাবে দেখা যাচ্ছে কি এই যে শেষ সর্বশেষ যেটা, হুম সর্বশেষ যেটা এটা হলো কত, এই যে দশ, সর্বশেষ এই যে এখানে আছে দশ নম্বর, ঠিক আছে। তাহলে এই দশ, তার মানে হচ্ছে কি একজনকে দশ বার আপনি মূল্যায়ন করলেন, দশ বার মূল্যায়ন করার পরে এই যে পরবর্তী, হ্যাঁ এই যে এখানে আজ আছে পরবর্তী, হ্যাঁ পরবর্তী বাটনে কি করতে হবে, ক্লিক করতে হবে। পরবর্তী বাটনে ক্লিক করলে তখন এটা কি এই যে এখন কত আসলো, এখান দিয়ে রোল নং দুই আসছে, রোল নং দুই। এইভাবে যে মনে করেন যে আপনি আবার তাকে মূল্যায়ন করলেন, দুইয়ের মূল্যায়ন করলেন, জাস্ট আমি দেখানোর জন্য কিন্তু এটা করতেছি। মূল্যায়ন করলেন, এখানে মূল্যায়ন করলেন এটাতে, হুম এইখানে মূল্যায়ন করলেন, তারপরে হচ্ছে এখানে করলেন, এইভাবে দশটা হইতে হইব, ঠিক আছে, দশটা হইতে হইব, ঠিক আছে, দশটা হইতে হইব। এই যে দশটা হয়ে গেল, তো অর্থাৎ এইভাবে মূল্যায়নগুলো করতে হবে। তারপরে আবার পরবর্তী, তো এইভাবে একজনকে দশ বার মূল্যায়ন করার পরে আপনি কী করবেন, এই পরবর্তী দিলে রোল নং এই যে তিন আসলো, এরপরে দশ বার মূল্যায়ন শেষে যখন আপনি আবার পরবর্তী দিবেন তখন আবার চার আসবে। এইভাবে দশ বার কিন্তু এইভাবে কী করতে হবে, এই যে একের থেকে দশ পর্যন্ত কিন্তু দেওয়া আছে আচরণ মূল্যায়ন, দশ বার মূল্যায়ন করবে মানে একের থেকে দশ পর্যন্ত কিন্তু দেওয়া আছে, এই যে দশ, ঠিক আছে, এক, এই এই দুই, তারপর হচ্ছে কিন্তু তিন, তারপর হচ্ছে চার, এই পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই যে দশ, ঠিক আছে। তাহলে এই দশটা, এই দশ বার একজন ছাত্রকে কিন্তু দশ বার এইভাবে আচরণিক মূল্যায়নটা করতে হবে। করার পরে আপনি পরবর্তী যাবেন, আবার একজনকে এই যে রোল পাঁচ, আবার দশ বার, ঠিক আছে। এইভাবে প্রত্যেকেরই কিন্তু দশ বার করে, প্রত্যেকের দশ বার করে মূল্যায়ন করতে হবে। করার পরে সর্বশেষ যেটা, সর্বশেষে যেয়ে দেখবেন এখানে খসড়া আসবে, জমা আসবে। তখন আপনি খসড়া চাইবা খসড়া করে রাখলে পারেন, খসড়া করে রাখলে মানে কি জমা থাকবো, পরবর্তীতে আপনি আবার চেক দিতে পারেন ঠিক আছে কিনা, সব কিছু ওকে থাকলে তখন আপনি জমা দিয়ে দিবেন, ঠিক আছে। সব কিছু যখন যখন ওকে থাকবো এইভাবে আপনি এইভাবে কিন্তু আপনি একজন একজনকে মূল্যায়ন করিয়া সর্ব সর্বশেষে যে সেটা, হ্যাঁ সর্ব যে স্টুডেন্ট এই এইখানে আমরা দেখি যে ওইটা আসে কিনা ইয়াটা, স্টুডেন্ট এই যে, হ্যাঁ মানে আপনি খসড়া ফর্ম যে করছেন, হ্যাঁ, এটা আসলে কিন্তু আমরা কমপ্লিট করি নাই। তো এই খসড়া করার পরেই কিন্তু আমরা জমাটা দিব, ঠিক আছে। তো আমার মনে হয় যে কাজটা আসলে বুঝতে পারছি আমরা। তো এরপরেও কোনো সমস্যা হলে আপনারা কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। কেউ যদি কোনো সমস্যা অনুভব করেন, বুঝতে পারেন নাই, আমি ইনশাল্লাহ সলভ করার চেষ্টা করবো। তো এইগুলো আসলে আমরা সময় মতো ইনপুট দেওয়ার চেষ্টা করব। এই কাজটা কিন্তু আসলে সহজ, কাজটা কঠিন না। আমরা জেনে কাজটা ইনশাল্লাহ সময় মতো শেষ করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।